আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক সময় আমরা গরুর খুর বা গরুর পায়া পরিষ্কার করতে গেলে অনেক ঝামেলায় পড়ি। অনেকে এই পরিষ্কার করার জন্য খেতে চান না, এই গরুর খুর খেতে চান না। তো আজ আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা এই গরুর খুর কিভাবে পরিষ্কার করবেন। খুবই সহজ, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন তাহলে বুঝতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে দিন। চলুন এবার দ্রুত শুরু করে দিই। বড় সাইজের একটি হাঁড়িতে চুলায় পানি বসিয়ে দিলাম। পানি ফুটে না ওঠা পর্যন্ত অপেক্ষা করব, আর ফুটে উঠলে এর ভিতরে আমি এই যে পায়াগুলা দিয়ে দিব। এবার যে কাজটি আমাকে করতে হবে সেটি হচ্ছে এই পানিতে এই খুরগুলা খুব ভালোভাবে ফোটাতে হবে। এবার ঘড়ি ধরে পঁচিশ থেকে তিরিশ মিনিট পানিতে ফোটাতে হবে। একদম পঁচিশ থেকে তিরিশ মিনিট ফোটাবেন। তারপর দেখুন এবার কি করি। একটা রুমাল নিয়ে খুব ভালোভাবে এটা পেঁচিয়ে ফেলতে হবে। এই কাজটি কিন্তু আপনাকে গরম গরমই করতে হবে, কারণ ঠান্ডা হলে হবে না। ঠান্ডা হলে এই যে খুরের অংশটি বের হবে না, আপনাকে গরম গরম এই কাজটি করতে হবে। আমি একটি রুমালের উপর নিয়ে নিচ্ছি। এখন রুমালটা খুব ভালোভাবে এই খুরের সাথে পেঁচিয়ে নিব। এবার শক্ত একটা কিছু দিয়ে এভাবে বাড়ি দিতে হবে। আমি একটি নোড়া নিয়েছি, নোড়া দিয়ে আমি এভাবে একটু বাড়ি দিচ্ছি। এটা কিন্তু খুবই সোজা, অথচ আমরা ভয় পাই। আমিও প্রথম ভয় পেয়েছিলাম, মনে করেছিলাম যেটা কিভাবে করতে হয়, আসলে কিভাবে করব। তো যখন আমি করলাম দেখলাম যে খুবই ইজি একটি প্রসেস। তো আমি প্রথমে গরম পানিতে পঁচিশ থেকে তিরিশ মিনিট এভাবে ফোটানোর পর নোড়া দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু আপনার এই যে এই অংশটি ছাড়িয়ে যাবে। এবার একটা চাকু দিয়ে আপনি যদি এভাবে ধরে একটু খোঁচা মারেন তাহলে কিন্তু এই যে নিচের কালো অংশটি উঠে আসবে। একটু গরম বিধায় আমার একটু কষ্ট হচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। একটু ভালোভাবে শক্ত করে রুমাল দিয়ে ধরে চাকু দিয়ে এভাবে খোঁচা মারলেই কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, এই যে দেখছেন।
কত সহজ বিষয়টি দেখুন, খুবই সোজা, অথচ আমরা এটাকে খুব কঠিন কাজ মনে করি। এটা কিন্তু খুব কঠিন কাজ না। এই যে হয়ে গেল। আমার একটি বিষয় ভুল হয়েছিল, সেটি হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি এটা প্রথম করছি আর সে কারণেই আমার ভুলটা হয়েছে। আর এই সেই ভুলটা আপনাদের একটু ধরিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে খুব বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করা যাবে না। জাস্ট পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনারা পানিতে সিদ্ধ করবেন। বেশিক্ষণ সিদ্ধ করলে এই যে এর ভেতরের অংশটিও একটু সেদ্ধ হয়ে যাবে। তো পঁচিশ থেকে তিরিশ মিনিট সেদ্ধ করার পরে কিন্তু আলতোভাবে নিচের খুরের অংশটি খুলে আসবে।